অফিসিয়াল চিঠিপত্র বা নোটিশ করার সময় বাংলা বানান নিয়ে আমাদের বেশ সমস্যায় পড়তে হয়। তো অভিধানবিদ অ্যাপের মাধ্যমে অত্যন্ত আপডেটেড এবং অ্যাডভান্স প্রযুক্তির মাধ্যমে খুবই সহজে যে কোনো কঠিন বানানকে কিভাবে আমরা সহজে দেখে নিতে পারি সেই বিষয়টি এই ভিডিওতে আমরা লক্ষ্য করব। প্রথমে দেখুন, আমি কিছু বানান যেগুলো খুব ব্যবহৃত হয় কিন্তু আমরা বেশ কনফিউশনে পড়ি যে সঠিক বানানটি কী। খুবই সমস্যায় পড়ি এরকম একটি বানান হচ্ছে মুমূর্ষু। তো এই শব্দটি দেখে নেওয়ার জন্য আমরা জাস্ট করব কি, প্রথমে ময়ূরস্বকর দেব, তারপরে পেটকাটার মধ্যে স দেব এবং আমরা র দেব। অর্থাৎ মুমূর্ষু শব্দের মধ্যে ম রয়েছে, র রয়েছে এবং স রয়েছে, এই তিনটি অক্ষর কিন্তু আমরা কনফার্ম। তিনটি অক্ষরই আমরা দিয়ে দিয়েছি এখানে এবং আমরা তাহলে মু, স এবং র দিলাম। আমরা সার্চ ক্লিক করি। এখানে আমরা নিচ দিকে স্ক্রল করলে আমরা কিন্তু মুমূর্ষু, মুমূর্ষা এই শব্দটি পেয়ে গিয়েছি। তাহলে আমরা মুমূর্ষু শব্দটি মু, স এবং র দিয়ে পেয়ে গেলাম। এবার একটা উদাহরণ দিচ্ছি, যেরকম উচ্ছ্বাস। উচ্ছ্বাস শব্দটি আমরা কিভাবে দেখব? আমরা শুধু উচ্ছ্বাস শব্দটি থেকে রস্য, তারপর চ এবং ছ, যে অক্ষরগুলো আমরা কনফার্ম যে এই অক্ষরগুলো অন্ততপক্ষে শব্দের মধ্যে আছে, এরকম অক্ষরগুলো দুই তিনটি দিলেই আমরা সেই শব্দগুলো একটা সম্ভাব্য তালিকা পেয়ে যাব। তাহলে উ, চ এবং ছ দিয়ে দিলাম। 31টি শব্দ এসেছে। আমরা নিজেকে স্ক্রল করতে থাকি, শৃঙ্খল, উচ্ছন্ন, উচ্ছ্বসিত, উচ্ছ্বাস। আমরা উ, চ এবং ছ দিয়ে উচ্ছ্বাস শব্দটি পেয়ে গেলাম। তাহলে এখানে চ নিচে ছ আছে, তার নিচে একটা ব আছে, আকার আছে এবং দন্ত স আছে, উচ্ছ্বাস। আট উদাহরণ দিচ্ছি, মুহুর মুহু। এই শব্দটি আমরা কীভাবে দেখব? আমরা জাস্ট লিখবো মশকের মু, একটা স্পেস দিব, হয় রস্কর মু হু, এই দুটো অংশ থেকে কিন্তু সে আমাদের মুহুর্মুহু শব্দটি দেখিয়ে দেবে। নিচ দিকে চলে যায়, দেখুন এখানে মুহু, তারপর মুহুর মুহু, এগেইন অ্যান্ড এগেইন। শব্দগুলোর পাশে একটা ম্যাগনিফাইং গ্লাস, এটা ক্লিক করলে শব্দটির পুরো অর্থ চলে আসবে। তাহলে মুহুর্মুহু শব্দটি পেয়ে গেলাম আমরা। আর উদাহরণ দিচ্ছি, উল্লেখ থেকে উল্লেখিত নাকি উল্লিখিত, এই শব্দটা আমাদের কনফিউশন করে। উল্লেখিত না উল্লেখিত বোঝার জন্য আমরা করবো কি, জাস্ট করবো কি, রস্য দিব, ল দিব এবং খ দেব, that's it. দিয়ে আমরা এখানে সার্চ ক্লিক করব। 14টি এসেছে শব্দ, নিজেকে আসে উচ্ছৃঙ্খল উল্লিখিত। আমরা অনেক সময় ভুল করে উল্লেখিত বলি, কিন্তু শব্দটি হবে উল্লিখিত। এখান থেকে আমরা পেয়ে গেলাম। আমরা ম্যাগনিফাইং গ্লাস ক্লিক করলে শব্দটি বড় আকারে চলে আসবে, উল্লিখিত।
একটা উদাহরণ দিই, যেরকম অনুকূল। অনুকূল, এখন রস্যকার দীর্ঘকার সংক্রান্ত একটা সমস্যা এখানে রয়েছে। আমরা করবো কি, শুধু লিখব অনু, লেখার পরে ক লিখব আর ল লিখব। ওকে, ক ল তো আছে, এটা তো আমরা কনফার্ম, কিন্তু রস্যকার দীর্ঘকার নিয়ে আমরা কনফিউশন আছি। তো অনু লিখলাম, ক লিখলাম, ল লিখলাম, পেয়েছি যে অনুকূল। প্রথমে দেখতে পাচ্ছি আমরা দন্ত ন রস্যকার আর কটা হচ্ছে দীর্ঘকার, অনুকূল শব্দটি এখানে অর্থ ইংরেজিতে বাংলাতে দুটোই আমি পেয়ে যাচ্ছি। আর একটা উদাহরণ দিচ্ছি, যেরকম অনুষঙ্গ, একটা কঠিন বানান অনুষঙ্গ। তো অনুষঙ্গ আমরা এখানে শুধু লিখব হচ্ছে অনু, আর সঙ্গ গত আছে কনফার্ম, তাহলে আমরা অনু লিখলাম আর শুধু ক লিখে দিলাম, বাকিটুকু সে নিজে সার্চ করে সে সম্ভাব্য তালিকা আমাদের উপস্থাপন করবে। এখানে 26টা অক্ষর রয়েছে, অনুগ, অনুগণক, অনুগণনা, অনুগত, অনুগ্রহ, অনুগ্রহ। নিচ দিকে আসি, এই যে অনুষঙ্গ, কনটেক্সট বানানটা দেখতে পাচ্ছি। এভাবে আমরা শব্দের ঠিক যে কয়েকটি অক্ষর, দু একটি অক্ষর যেগুলো আমরা কনফার্ম, রস্যকার দীর্ঘকার এগুলো বাদ দিয়ে শুধু মূল অক্ষরগুলো দুই তিনটি দিয়ে কিন্তু আমরা সেই শব্দটির সম্ভাব্য যে সাজেশন সেগুলো কিন্তু আমরা এই অ্যাপ থেকে পেয়ে যাচ্ছি। আরেকটা উদাহরণ দিই, মুহূর্ত। মুহূর্ত বানানটি নিয়ে আমরা খুব সমস্যায় পড়ি, খুব প্রচুর ব্যবহৃত একটি শব্দ, কিন্তু সমস্যায় পড়ি। আমরা শুধু লিখবো হচ্ছে মু, লিখবো হ, তারপর লিখবো হচ্ছে ত, that's it, মু হ ত। ক্লিক করি, 10টা শব্দ এসেছে। এখান থেকে প্রতি মুহূর্ত, মুস্তাহিদ, হ্যাঁ পেয়ে গেছি, মুহূর্ত। ক্লিক করি, দেখুন ময়ূরস্বকার হয় দীর্ঘকার তয় রেপ, মুহূর্ত। এখানে কিন্তু শব্দটির বহুবিধ ব্যবহার কিন্তু এখানে আমরা পাচ্ছি। বাংলা একাডেমি মূল অভিধান থেকে হুবহু এখানে এই অ্যাপের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। তো অভিধানবিদ অ্যাপ, এই অ্যাপটি আমাদের বাংলা ইংরেজি উভয় ক্ষেত্রে যে কোনো কঠিন বানান দুই তিনটি অক্ষর দিয়েই সেই শব্দটি বাংলা অথবা ইংরেজি উভয় ক্ষেত্রে বানান শুদ্ধির ক্ষেত্রে ব্যাপকভাবে কাজে লাগতে পারে। আমরা অফিসিয়াল যে কোনো চিঠিপত্র, নোটিশ বা যে কোনো অফিসিয়াল কোনো ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে বানানটি দেখে নেওয়ার জন্য এই অ্যাপটি প্রচুর কাজে লাগাতে পারে এবং এটি একটা ব্যাপক রেভলিউশন তৈরি করতে পারে আমি মনে করি।